করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, রিপোর্টের উপর ফেসবুক রিপোর্ট।
মডেল, অভিনেত্রী, উপস্থাপিকা, আইনজীবী নানা পরিচয় পিয়া জান্নাতুলের। এছাড়া স্পষ্টভাষী ও প্রাণীপ্রেমী হিসেবেও পরিচিতি রয়েছে এই মিস বাংলাদেশের। মিডিয়ায় কাজের পাশাপাশি আইনজীবী পেশার প্রতি তার একাগ্রতাও সংশ্লিষ্ট মহলে বেশ প্রশংসিত। সম্প্রতি আইনজীবীর পোশাকে জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুলের মুচকি হাসির একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিও দেখা যায়, সিনিয়র আইনজীবী ব্যারিস্টার সাইয়েদুল হক সুমন একটি বিষয় নিয়ে কথা বলছেন। সেই কথা শুনে তার পাশে থাকা পিয়া জান্নাতুল মুচকি হেসে দেন। আর সেই হাসিতেই ঘায়েল নেটিজেনরা। বিভিন্ন গানের সঙ্গে পিয়া জান্নাতুলের ওই ভিডিও বসিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করেছেন। কেউ কেউ হাসির ভিডিও দিয়ে রিলস ও মিম বানাচ্ছেন। সব মিলিয়ে পিয়া জান্নাতুলের মুচকি হাসি এখন অনলাইন ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। বিষয়টি চোখ এড়ায়নি পিয়া জান্নাতুলের নিজেরও। বিষয়টি নিয়ে কথাও বলেছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে তিনি বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না। কারণ আমি বুঝি, যারা দুই সেকেন্ডে উপরে ওঠাতে পারে, তারা পরে এক সেকেন্ডেই নামিয়ে ফেলতে পারে। ভিডিওটি দেখে তরুণদের একটি বড় অংশ তাকে জাতীয় ক্রাশ তকমা দিচ্ছেন, কেউ কেউ তার প্রেমে পড়ে গেছেন বলেও পোস্ট করছেন। এ প্রসঙ্গে পিয়া জান্নাতুল বলেন, আমি বুঝতে পেরেছি, যারা কন্টেন্ট বা রিলস তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক। তাদের আসলে জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকেই অনুসরণ করে। এটাতে দোষের কিছু দেখছি না। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব জিতে আলোচনায় আসেন পিয়া জান্নাতুল। দুই হাজার সাল থেকে র্যাম্প মডেলিংয়ে তার কর্মজীবন শুরু। এরপর দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন পিয়া। অভিনয় করেছেন অসংখ্য টেলিভিশন নাটকেও। টেলিভিশন ও মঞ্চে উপস্থাপনার জন্য তিনি বেশ জনপ্রিয়। বাংলাদেশের প্রতিনিধি হয়ে বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানেও অংশ নিয়েছেন পিয়া জান্নাতুল।